নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কি কাপড়ের ব্যবসা কীভাবে রেজিস্টার করতে হয়, অর্থাৎ হচ্ছে কাপড় দোকান কীভাবে আমরা রেজিস্টার করব। তার জন্য প্রথমে কি করতে হবে, তো এই ট্রেডিং অপশানে ক্লিক করতে হবে। অপশান ক্লিক করার পরে অ্যাড ট্রেডিং অ্যাক্টিভিটি লেখা আছে, ওখানে ক্লিক করতে হবে। হয়েছে, এখানে সেক্টর লেখা আছে, এখানে হচ্ছে যে বিভিন্ন সেক্টরগুলো আছে ওগুলোর মধ্যে থেকে যে হচ্ছে লেদার টেক্সটাইলস অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। এরপর ক্লিক করার পরে ক্যাটাগরি লেখা আছে, এখানে দেখতে পাবেন বিভিন্ন রকম বেড ট্রেডিং, ঠিক আছে, রেডিমেড, শাড়ি শপ, ঠিক আছে। তো যে দোকান শাড়ির দোকান হলে শাড়ি শপ, আর রেডিমেড হলে রেডিমেড দোকান। তো এরকমভাবে হচ্ছে আপনারা করতে পারবেন। তো আমি হচ্ছে রেডিমেড হচ্ছে দেখাচ্ছি। এরপরে বলেছে revenue frequency, monthly, bi monthly, quarterly সব কিছুই আছে। কিন্তু হচ্ছে আমি যার বাড়িতে সার্ভে করতে গেছিলাম সে বলেছে এরকম মান্থলি হিসেবে করে আমাদের পক্ষে বলা সম্ভব নয়, তবে আমরা বলতে পারি এটাই যে 15,000 টাকা যদি হচ্ছে বিক্রি করা হয় তাহলে আমাদের ওখানে 5,000 টাকা ইনকাম থাকে, ঠিক আছে। সেই হিসাব দিয়ে আমি এটা হচ্ছে আজকের হচ্ছে ভিডিওটা করে দেখাবো। তো তার জন্য আমি এটা হচ্ছে যেহেতু আমাদেরকে কিছু একটা দিতেই হবে, তো আমি হচ্ছে কোয়ার্টারলি হিসাবে 3 মাসের জন্য আমি বের করব, ওই হিসাব দিয়ে বের করব। তো রেভিনিউ প্রথমে করতে বলেছে, তো আমাদের বিক্রি আমাদেরকে দেখাতে হবে 15,000 টাকা করে হলে 3 মাসের জন্য 45,000 টাকা। এরপর বলেছে খরচ, পারচেস কস্ট। প্রথমে হচ্ছে কাপড় কেনার জন্য কত টাকা খরচ হচ্ছে, তাহলে আমি এখানে দিয়ে দিব 25,000 টাকা, কারণ আদার্স আরও খরচ আছে সেগুলো দিতে হবে। এরপরে 5,000 টাকা করে যদি ইনকাম বলেছে তাহলে সেখানে হচ্ছে 5,000 টাকা করে ইনকাম হলে 3 মাসের জন্য 15,000 টাকা, তাহলে রয়ে যাচ্ছে কত, 30,000 টাকা তার খরচ পড়ছে। তো 30,000 টাকা আমাদের কী করতে হবে, তো 25,000 টাকার মাল করা আছে। এরপরে ট্রান্সপোর্ট খরচ 1,000 টাকা করলাম, স্টোরেজ কস্ট কিছু লাগে না, লেবার খরচ দরকার নেই, কারণ হচ্ছে নিজেদের ব্যবসা হলে লেবার সবার ব্যবসাতে লেবার রাখে না। রেন্ট কস্ট যার লাগবে সে দিতে পারো। মার্কেটিং কস্ট দিয়ে দিলাম একটা, ইলেকট্রিসিটি কস্ট অবশ্যই লাগবে এটা, আরও আদার্স কস্ট দিতে হবে, দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সেভ করতে হবে, সমস্ত কিছু দেওয়ার পরে এখানে সেভ করে দিতে হবে। ব্যাক করুন।
তাহলে এভাবে করলে কমপ্লিট হয়ে যাবে কি কাপড়ের দোকান বা কাপড়ের ব্যবসা কীভাবে করবে রেজিস্টার। কিন্তু তার আগে অবশ্যই মনে রাখতে হবে যে তার ইনকাম কতটা হচ্ছে আর কত টাকার মাল বিক্রি করলে কতটা পরিমাণে ইনকাম হচ্ছে, এটা অবশ্যই জেনে নিতে হবে। কারণ হচ্ছে কাপড়ের দোকানে ওখানে হচ্ছে মান্থলি হিসেব বের করানো খুবই প্রবলেমের ব্যাপার। তারা নিজেরাও বলতে পারছে না যে মান্থলি কীভাবে ইনকাম তারা বের করবে। তো যাই হোক, একটা কিছু হচ্ছে পেলে সেটার থেকে আপনারা নিজেদের মতো করে বের করে নিতে পারবেন অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই।